কাশ্মীরের পরে সব থেকে বেশি নজর রাখা থাকে এই স্থানে, হোক সেটা ইন্ডিয়ার র এজেন্সি, পাকিস্তানের আইএসআই, চায়নার এমএসএস বা আমেরিকার সিআইএ। এই জায়গাটি হচ্ছে Indian chicken neck. ভারতের এই ছোট্ট চিকন জায়গাটি মাত্র 22 কিলোমিটারের চওড়া। এটা ওয়েস্ট বেঙ্গলের শিলিগুড়ির সামনে অবস্থিত। একে শিলিগুড়ি করিডোরও বলা হয়। এই চিকন ছোট্ট স্থানটির মাধ্যমে 8টি নর্থ ইস্ট স্টেট জুড়ে আছে ভারতের সাথে। এই রাজ্যগুলিকে একসাথে সেভেন সিস্টারও বলা হয়। মানচিত্রে মুরগির গলার মতন দেখতে লাগে বলে একে চিকেন নেক বলা হয়। এর চারিদিকে নেপাল, ভুটান, bangladesh আর একটু সামনেই চীন, মানে চার দেশের মাঝে এটা ভারতের strategic lifeline. Internet cable, railway, road সবকিছু এইটুকু জায়গা দিয়ে জুড়ে আছে ভারতের সাথে। আর চায়না অনেক ইন্টারেস্টেড এই জায়গা নিয়ে, কারণ হঠাৎ করে যদি যুদ্ধ হয় এই 22 কিলোমিটার জায়গা কবজা করে নিলেই india নর্থ ইস্টের সব স্টেট থেকে আলাদা হয়ে যাবে। আর এই হুমকি দিচ্ছে এখন bangladesh। hasnat abdullah থেকে শুরু করে আতিপাতি রাস্তাঘাটে টোকাই নেতারাও ভারতকে হুমকি দিচ্ছে চিকেন নেক নিয়ে, সেভেন সিস্টারকে নাকি ভারত থেকে আলাদা করে দেবে। ভারত কি বসে আছে এদের এত ধমকি উস্কানিতে? না, ভারত একদম বসে নেই। শত্রুর মোকাবেলায় ভারত সর্বদাই রেডি। বর্ডারগুলোতে নিরাপত্তা কঠোরভাবে বাড়ানো হয়েছে। যে কোনো পরিস্থিতিতে প্রতিরোধ গড়ে তুলতে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে। নতুন ঘাঁটি করা হয়েছে মিজোরামে। bangladesh সীমানা থেকে মাত্র 50 কিলোমিটার দূরে নিজেদের পজিশন নিতে শুরু করেছে ভারত। আর বড় মাত্রায় ফোর্সেস মুভ করানো হচ্ছে এসব জায়গাগুলোতে। হাসনাত আবদুল্লাহরা যখন হুমকি দিচ্ছিল তখন আসামের মুখ্যমন্ত্রী বলেন, দিল্লি কিন্তু এবার বসে থাকবে না, খুব তাড়াতাড়ি আমরাও একটা শিক্ষা দেব। এই স্টেটমেন্টের পরের দিনই খবর আসে মিজোরামে ভারতীয় সেনারা চতুর্থ মিলিটারি বেস রেডি করছে bangladesh এর জন্য, যা কিনা bangladesh এর সবথেকে বড় বন্দর শহর চট্টগ্রামের পাশেই। ঠিক 6 মাস আগে আসামের মুখ্যমন্ত্রী বলেছিল, আমাদের তো একটা চিকেন নেক আছে, কিন্তু মনে রাখবেন bangladesh এর দুটো চিকেন নেক আছে যেটা আমরা ক্যাপচার করতে পারি। উনি কিন্তু রংপুর আর চট্টগ্রামের এই অংশের কথাই বলেছিলেন। কিছুদিন আগে ভারত ঘোষণা করে bangladesh সীমান্তের তিন পাশে সেনাঘাঁটি স্থাপন করছে ভারত, যা ভারতের চিকেন নেককে প্রোটেক্ট করবে। ঘাঁটিগুলো bangladesh এর প্রথম চিকেন নেক মানে রংপুর বিভাগকে টার্গেট করতে পারবে বা ঘেরাও করতে পারবে সহজেই। আর চতুর্থ ঘাঁটি মিজোরামে, যা চট্টগ্রামকে টার্গেট করতে পারবে। চট্টগ্রামের কাছে মাত্র 24 কিলোমিটার। এটা ঢাকা আর চট্টগ্রামের মধ্যে একমাত্র কানেকশন। তবে ভাবো বন্ধুরা, যদি এই ছোট্ট অংশ কেটে দেওয়া যায় তবে দেশের সবথেকে বড় বন্দর শহর রাজধানী থেকে পুরো আলাদা হয়ে যাবে। তাই এরপর ভারতের চিকেন নেকের কথা বলতে গেলে নিজেদের চিকেন নেকগুলোর কথাও ভাবতে হবে, কারণ bangladesh এর চারিদিকেই ভারত। আর মজার ব্যাপার হলো ত্রিপুরায় এত বছর বন্ধ থাকা এয়ারপোর্টও চালু করে দেয় india। তো ভালো করে দেখলেই বোঝা যায় মিজোরাম আর ত্রিপুরা চট্টগ্রামকে ভালোভাবেই টার্গেট করতে পারবে। ভারতের চিকেন নেক খুবই সেন্সিটিভ একটি জায়গা। সেন্সিটিভ হলেও সব থেকে পাওয়ারফুলও, কারণ এই জায়গাটিতে ইন্ডিয়ান স্যাটেলাইট, ড্রোনস, আর্মি সবাই সবসময় নজর রাখে।